স্বরূপ তুই বিনে তু বলবো কারো কাছে রে।
কি নাম তোমার?
কঙ্কাবতী প্রিয়তা।
খুব সুন্দর লাগছে। কি গান করবে?
আজকে আমি স্বরূপ তুই বিনে এই গানটা গাইতে চাচ্ছি।
গানটি কার?
এটা বাণীকান্ত সেন স্যারের গান।
আচ্ছা ঠিক আছে, গাও।
স্বরূপ তুই বিনে তু বলবো কারো কাছে রে, তুই বিনে আর বান্ধব কে আছে রে প্রাণে স্বরূপ রে। স্বরূপ তুই বিনে তু বলবো কারো কাছে রে। স্বরূপ রে তুই যে আমার বান্ধব ছিলি, ঘুমের ঘোরে পালাইলি রে।
তুমি কি একটু নার্ভাস?
অনেকটাই।
তো কম্পিটিশনে গান করতে হলে একটু এই নার্ভাসটা একটু তোমার হাতে নিয়ে গান করতে হবে। সবাই এখানে নার্ভাস হয়, কিন্তু কম্পিটিশনে তো তোমার একটা ওইটা ওই নার্ভটা নিয়েই গান গাইতে হবে। এটাই কম্পিটিশনের মেইন জিনিস। তোমার গাওয়া ভালো, সব কিছুই ভালো, কিন্তু তুমি কয়েক জায়গায় তুমি সুর থেকে কিন্তু তোমার বিচ্যুতি ঘটেছে কিন্তু।
নার্ভাসটা ফেলে দিতে হবে জীবন থেকে রে, ওকে? হুম।